প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর আজকে মনিপুরী শাড়ি নিয়ে আসলাম। ভালো কোয়ালিটির মনিপুরী, অরিজিনাল মনিপুরিগুলো পেয়ে যাবেন, খুব রিজনেবল দামে থাকবে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি দামের মনিপুরী আছে। আজকে দেখাবো সবগুলো একই রেঞ্জের শাড়ি। এখানে প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দেবো। সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো খুলে দেখিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক বাই এক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর একটা মিষ্টি কালারের উপরে শাড়ি দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের উপরে পাড়টা থাকবে, কাজের ডিজাইনটা খুব সুন্দর হবে। আর ভিতরে পুরোটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু কাজের অনেক ঘন কাজ করা আছে। দাম থাকবে আজকের ভিডিও সবগুলো শাড়ি ষোলোশো টাকা করে দাম থাকবে। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। আর কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুপার হিট একটা কালার দেখিয়ে দিচ্ছি, ক্রিম কালারের উপরে হলুদ কালার পাড় থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর অল ওভার কাজ করা থাকবে। পুরো শাড়িটা জুড়ে কাজ আছে। আর ভিতরে থাকবে ব্লাউজ পিসটা ব্যাক সাইডে থাকবে, বানিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দাম পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়। ষোলোশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর সুন্দর কালার আছে এখানে, দেখিয়ে দিব। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি শাড়ি আছে, মনিপুরী বিভিন্ন দামের আছে, আরও কমেরও আছে। কমের ভিডিও দেওয়া আছে, বেশিরও ভিডিও দেওয়া আছে। যার যে ধরনের ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, এখান থেকে কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জের উপরে ব্লু কালার পার থাকবে। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন। আরও কালার আছে, দেখিয়ে দেব। এটা থাকবে অরেঞ্জ ব্লুর উপরে, দাম থাকবে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর একটা অ্যাশ কালার দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের উপরে দুই পার হবে, গঙ্গা যমুনা পার হবে। এটারও দাম থাকবে ষোলোশো টাকা। আজকে ভিডিও সবগুলো শাড়িরই একই দাম ষোলোশো টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আপনারা অর্ডার করার সময় কিন্তু কাজগুলো দেখে নেবেন, কোন ডিজাইনটা অর্ডার করতেছেন অবশ্যই দেখে বুঝে তারপর অর্ডার করবেন। আরও সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর একটা পিঙ্কের উপরে হোয়াইট কালারের পাড় থাকবে, ওটার দামও সেম থাকছে। এই একটা রেড অ্যান্ড রেড পার, সাদার ভিতর রেড পার। এখন দেখিয়ে দিচ্ছি আপনাকে হলুদের উপরে ব্লু পার। এই যে হলুদ কালার পাড়টা থাকবে ব্লু পার, এটারও দাম সেম থাকছে। বিভিন্ন ক্যাটাগরিরই আমাদের শোরুমে শাড়ি আছে, যাদের যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নেবেন। এটাও কিন্তু সেম ডিজাইনটা থাকছে।
সেম দামে থাকছে গঙ্গা যমুনা পাড়ের। কোনোটা গঙ্গা যমুনা পাড়, কোনোটা এক কালার পাড়, বা আপনাদের যদি কোনো কালার পছন্দ থাকে সেটাও আপনার আমাদেরকে জানাতে পারবেন। আর চেষ্টা করবো আপনাদেরকে সেম টু সেম করে দেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর মনিপুরী শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, দাম ষোলোশো টাকা। আমাদের কাছে আরও বিভিন্ন দামের আছে, আরও কমেরও আছে, বেশিরও আছে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নেবেন। এটাও সেম থাকছে ষোলোশো টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছে,
কই যান গা আপনি?
আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন ম্যাজেন্টা কালার, এটারও দাম ষোলোশো টাকা থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা পেস্ট কালার দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে ষোলোশো টাকা। যদি ভালো লাগে এই শাড়িটা অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা জাম কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটার দামও থাকবে ষোলোশো টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এখান থেকে যার যে শাড়িটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আজকে ভিডিও দেখানো সবগুলো শাড়িরই দাম থাকছে ষোলোশো টাকা করে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন দামের আছে, ষোলোশো আছে, তেরোশো পঞ্চাশ আছে, তিন হাজার আছে, চার হাজার আছে, বিভিন্ন দামে মনিপুরী আছে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।